কি কাজে যাবে না?
সকাল সকাল এত চেঁচাচ্ছ কেন?
চেঁচাবো না তো কি করবো শুনি? কত বেলা হয়ে গেছে, তা তুমি কাজে গেলে না?
দেখছো না বাইরে কত বৃষ্টি হচ্ছে? এই বৃষ্টিতে কিভাবে নদীতে যাব? বৃষ্টি মাথায় করে কে উঠবে আমার নৌকায়?
তাই বলে এভাবে ঘরে বসে থাকবে? এমন চলতে থাকলে সংসার উচ্ছন্নে যাবে। এই বর্ষার দিনে তুমি না হলে অন্য কিছু করো।
বললেই কি আর হয়, সেজন্য তো টাকাও লাগে। এত টাকা আমি কোথায় পাবো? তোমার মা কি এসে আমাকে টাকা দিয়ে যাবে?
খবরদার, আমার মাকে নিয়ে একটা কথাও বলবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ বলছি না, এবার যাও তো আমার জন্য জাল করে চানাচুর দিয়ে একটু মুড়ি মাখা নিয়ে আসো তো। এই বৃষ্টির দিনে মুড়ি মাখা খেতে অনেক স্বাদ লাগে।
হে বাবা, ঠিক বলেছ। মা, একটু বেশি করে মাখিও, আমিও খাবো।
যেমন বাপ তেমন তার ছেলে, যত জ্বালা সব আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি দিলে তো আমার মাকে তুমি রাগিয়ে।
রাজু, ও কিছু না, জানিসই তো তোর মাকে আবার না রাগালে আমার ভাতই হজম হয় না।
এ তো না হয় বুঝলাম, কিন্তু দেখো আজ দুপুরে ভাত পাও কিনা।
বাবা ছেলে আবারও হেসে উঠল। ওইদিকে রান্নাঘরে রাগে কটমট করতে করতে রেহানা মুড়ি মাখাচ্ছিল। কোথায় দুপুরে রান্না বসাবো তা না, তাদের এখন মুড়ি মাখিয়ে দিতে হবে। দেখবো কতদিন এই আরাম চলে। তখনই এক বুড়িমা ছাতা মাথায় দিয়ে তাদের উঠোনে এসে দাঁড়ালো।
মা রেহানা, কোথায় গেলি? একটু বাইরে আয় মা।
আরে মায়ের গলা মনে হচ্ছে, কিন্তু এই সময় মা আসলো কোথা থেকে? কোথায় গেলি, তাড়াতাড়ি একটু বাইরে আয়। হে কি মা, তুমি? হ্যাঁ মা, তোরা তো আর যাবি না, তাই আমি চলে এলাম। কি করব বল, তোর কথা তো খুব মনে পড়ছিল। খুব ভালো করেছো মা। কোথায় গেলে? এদিকে এসো, দেখো কে এসেছে, তাড়াতাড়ি আসো।
মা, আপনি এই অসময়ে?
কেন বাবা, আমি এসে কি তোমাকে বিপদে ফেলে দিলাম?
কি যে বলো না মা, ভিতরে এসো। এই যে বাবা, বস্তাটা ভিতরে নিয়ে যাও, এতে আম নারিকেল তোমাদের জন্য কিছু পিঠা এনেছি।
এইসবের আবার কি দরকার ছিল মা?
কি যে বলো না বাবা, মেয়ের বাড়িতে কি খালি হাতে আসা যায়? এতে কিছু মাছও আছে, তাড়াতাড়ি বের করে কেটে ফেল মা, এ আবার নষ্ট হয়ে যাবে। তুমি কোনো চিন্তা করো না, আমি সব করব, তুমি আগে ঘরে চলো তো দেখি।
যাক ভালোই হয়েছে, অনেকদিন পরে নানির হাতে পিঠা খেতে পারবো। তাছাড়া শুনলাম মাছও এনেছে, গরম গরম মাছ ভাজাও খাওয়া যাবে, কি বলো বাবা?
হ্যাঁ রাজু বাবা, সবই তো ঠিক আছে, কিন্তু হাতের যে অবস্থা, এই সময় অতিথি আপ্যায়ন করা কি সহজ হবে?
মতিন যখন এসব কথা ভাবছিল তখন রেহানা এসে তাকে ডাক দিল, কোথায় গেলে, একবার রান্নাঘরে এসো।
এখনো বসে আছো কেন? দেখলে না মা এসেছে, যাও একটু বাজার থেকে ঘুরে এসো।
বাজারে গিয়ে কি করব? মা তো বললেন মাছ নিয়ে এসেছেন, আজকে ওগুলো দিয়ে চালিয়ে নাও।
কি যে বলো, মা আমাদের বাড়িতে কতদিন পরে এসেছে, তাতে কি শুধু তার আনা মাছ খাওয়ানো যায়? বাজার গিয়ে একটি মুরগি নিয়ে আসো।
কিন্তু আমার হাতে তো অত টাকা নেই।
কি, আমার মা এসেছে অমনি হাতে টাকা নেই বলছো? ঠিকই তো, আমার মাকে তুমি দু চোখে দেখতে পারো না।
এসব তুমি কি বলছো গিন্নি?
ঠিকই তো বলছি, আজ সকালে আমার মাকে নিয়ে কথা শোনাচ্ছিলে। ভালোই হয়েছে, মা যখন এসেছে আমি আমার মার সাথে চলে যাব।
যাক বাবা, আবার শুরু করলে। বেশ, দাও বাজারের ব্যাগটা, দেখি গিয়ে কি পাই।
তারপর মতিন বাজারে ব্যাগ নিয়ে বাজারের দিকে রওনা হলো। তখনই রেহানার মা সেখানে এলো। রে মা, আজকের রান্নাটা আমিই করি। মা, কতদিন পরে তুমি এলে আর আমি তোমাকে দিয়ে কাজ করাবো? তুমি বসে আমার সাথে গল্প করো, আমি রান্না করছি। তারপর মা মেয়ে মিলে দুজনে গল্প করতেছে। রেহানা আর তার মা মিলে গল্প করতে করতে কাজ করতে লাগলো। ওইদিকে মন খারাপ করে মতিন যখন বাজারের দিকে যাচ্ছিল তখন তার প্রতিবেশী কামাল তাকে ডাকলো।
এ কি মতিন ভাই, বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে কোথায় যাচ্ছ? কোথায় আর যাব, একটু বাজারের দিকে যাচ্ছিলাম। বাড়িতে অতিথি এসেছে, একটু বাজারঘাট না করলে কি হয়? এ সময় আবার তোমার বাড়িতে কে এলো? একই তো আমরা ঘর থেকে বেরোতে পারছি না, আবার তোমার বাড়িতে অতিথি এসেছে। হ্যাঁ, গ্রাম থেকে আমার শাশুড়ি এসেছে। জানোই তো, ওই কুলের শাশুড়ি ছাড়া আমার আর কেউই নেই। এখন যদি তাকে একটু যত্ন বত্ন না করি তাহলে কি করে চলে? তাই তো তাই তো, তোমাকে একটা কথা বলি, আজকে তো বাজার বন্ধ। বাজার বন্ধ? সে কি? কেন? কেন আবার? দেখছো না চারদিকে বৃষ্টির পানিতে কেমন থই থই করছে? তাছাড়া বাজার তো একটু নিচু জায়গায়, এজন্যই তো পানি বেঁধে গেছে। যতক্ষণ না পানি কমছে ততক্ষণ বাজার বন্ধ থাকবে। যাক বাবা, বড় জোর বাঁচলাম। এবার আর তাহলে বাজার করতে হবে না, আর টাকাটাও খরচ হবে না। এ কি ভাবছো কেন? তোমার আবার কি হলো? না না, কিছু না, যাই তাহলে বরং বাড়িতেই ফিরে যাই। কোথায় গেলে গিন্নি?
এ কি, তুমি এত তাড়াতাড়ি ফিরে এলে যে?
কি করব বলো, যাওয়ার সময় শুনলাম আজ নাকি বাজারঘাট সব বন্ধ, পানিতে সব নাকি ভেসে গেছে, তাই তো চলে এলাম। মনটা বড্ড খুব খারাপ হয়ে গেল। কতদিন পর মা এলেন, ভাবছিলাম কিছু বাজারঘাট করব, তা আর হলো না।
বাবা, আমার জন্য তোমাদের এত ভাবতে হবে না। তাছাড়া আমি তো মাছ এনেছি, দেখবে পুকুরে তাজা মাছ কি স্বাদ। তাই বলে তোমার মাছ দিয়ে তোমাকেই খাওয়াবো? তোরা ছাড়া আমার কে আছে শুনি? যাও বাবা যাও, ঘরে যাও, আজ আমি রান্না করব। তুইও যা মা, ঘরে যা। কিন্তু কোনো কিন্তু না। আর হ্যাঁ, যে পিঠাগুলো নিয়ে এসেছি ওগুলো নিয়ে যা। আমি যতক্ষণ রান্না করছি তোরা বরং ওগুলো খা।
নানির হাতের পিঠা খেতে যে স্বাদ, যেন পিঠা তো না, একটি অমৃত।
সে যাই বলিস রাজু, এর থেকে ভালো পিঠা বানাতেন আমার মা, তাই না গিন্নি?
তাই তো বলবি আমার মা পিঠা বানিয়েছে, কোথায় একটু প্রশংসা করবে তা না, উল্টো তুলনা করছো।
সত্যি বাবা, এটা কিন্তু একদম ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম সকালে? তোর মাকে না রাগালে তো আমার ভাতই হজম হয় না, দেখলি তো কেমন রাগিয়ে দিলাম।
মতিনের কথায় রাজু হাসতে লাগলো, আর তখনই রান্নাঘরতে রান্নার সুবাস বের হলো।
আহ, কি সুন্দর সুবাস। বুঝলি রাজু, এতদিন তোর মায়ের বাজে রান্না খেতে খেতে মুখটা যেমন পানসে হয়ে গেছে, আজকে তোর নানির হাতের রান্না খেয়ে মনে হচ্ছে মুখটা একটু মিষ্টি হবে।
কি কি বললে তুমি?
না না, কিছু না, এখানে বসে আছো কেন? যাও মাকে একটু সাহায্য করো।
বেশ, তাই যাচ্ছি। তোমার কাছে তো বসে থাকলে নিজের বদনাম শুনতে হবে।
আহা, কি স্বাদ! সত্যিই মা, আপনার হাতের রান্না মুখে লেগে থাকার মতো। এবার একটু রান্নাটা আপনার মেয়েকে ভালো মতন শিখিয়ে দিয়ে যাবেন, ও যা রান্না করে তা তো মুখেই নেওয়া যায় না।
আমার মেয়ের হাতের রান্না আমার থেকেও ভালো। ওর বাবা যখন বেঁচে ছিল তখন ওর হাতের রান্না খুব ভালো খেত।
ঠিক বলেছ নানি, বাবা শুধু মাকে রাগায়। তোমার রান্না তো ভালোই, তবে আমার মায়ের রান্নাও অনেক ভালো।
আমার সোনার ছেলে, নে বাবা আরেকটা মাছ নে।
যাক বাবা, আমি আবার কি করলাম?
কথা না বলে খাওয়া শেষ করো। ঘুমিয়ে পড়লে নাকি?
না, ঘুমাইনি, কিছু বলবে?
বলছিলাম আজকের দিনটা না হয় কোনো রকম কেটে গেল, কালকে কি হবে?
আমিও তো সেটা ভাবছি, হাতের যে অবস্থা।
তাই বলে কি মাকে কিছু না খাইয়ে ফেরত পাঠিয়ে দেব?
না না, তা কেন, দেখি আমার কাছে কিছু জমানো টাকা আছে, কাল না হয় সেখান থেকে কিছু খরচ করব। চিন্তা না করে এবার ঘুমাও দেখি।
এই কথা বলে মতিন আর রেহানা ঘুমিয়ে পড়ল।
পরদিন সকালে রেহানা তার মাকে খুঁজে না পেয়ে এদিক ওদিক দেখতে লাগলো। আশ্চর্য তো, মা এত সকাল সকাল কোথায় গেল? মা, কি হয়েছে? ষাঁড়ের মতো চেঁচাচ্ছিস কেন? এ কি, তুমি ওখানে কি করছো? কি আর করব, দেখলাম তোদের উঠোনে কত সুন্দর কচু শাক হয়েছে, তাই তো তুলছি। আমি তো ভালো নারিকেল এনেছি, দেখবি নারিকেল দিয়ে কচু শাক রানলে কেমন স্বাদ হয়। জামাই বাড়ি এসে তুমি কচু শাক দিয়ে ভাত খাবে? খাবো না কেন, কচু শাক আবার কি দোষ করলো?
আজকে দেখি ভালোই রোদ উঠেছে, দেখি বাজারে কিছু পাই কিনা। যাও বাজারে ব্যাগটা গিয়ে নিয়ে এসো।
আরে আরে, বাজারে যাবে কেন? বললাম তো আজ নারকেল দিয়ে কচু শাক রান্না করা হবে।
না না মা, শুধু কচু শাক দিয়ে কি খাওয়া যায়? দেখি বাজারে গিয়ে মুরগি পাই কিনা।
না না বাবা, তোমাদের কিছু কিনতে হবে না, আমি কি তোমাদের পর নাকি? জানি তো এ বর্ষায় তোমার হাতে কোনো কাজ নেই, শুধু জমানো পয়সায় হাত দিও না বাবা।
এই আপনি কি বলছেন মা?
ঠিকই বলছি বাবা, আমরা তো মা, সন্তানের মন ঠিকই বুঝি, তাই তো এত দূর থেকে চলে এসেছি। কিন্তু মা, কোনো কিন্তু না, যে দুদিন আমি আছি তোদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো। শোন মা, অতিথি আপ্যায়ন করা ভালো, তবে বেশি বেশি করা ভালো না। আমি তো জানি তুই জোর করে জামাইকে বাজারে পাঠাচ্ছিস।
না না মা, তা না, আমি তো নিচ থেকেই যাচ্ছিলাম।
বুঝেছি বাবা, তবে আজ আর যেতে হবে না, আমার ওই বস্তায় আরো অনেক কিছু আছে। আমি তো জানি এ বর্ষায় কেউ নৌকায় ওঠে না, তাই তোমার কাছে কোনো টাকা থাকে না। আমার আর নিজের বলতে কে আছে, শুধু তোমরাই তো আমার আপন। সারাদিন শুধু তোমাদের কথাই চিন্তা করতাম, মনে হতো এ বর্ষায় তোমরা কি খাচ্ছ, কি করে আছো, তাই তো এসব নিয়ে চলে এসেছি। সত্যি মা, তোমার কোনো জবাব নেই। শাশুড়ির কথা শুনে মতিনের চোখে পানি চলে এলো। হে কি বাবা, তুমি কাঁদছো কেন?
না মা, আসলে আপনি যেদিন আসলেন একটু ঝামেলা মনে করে অনেক রাগ হয়েছিল। ভেবেছিলাম আপনি গেলেই তবে শান্তি, কিন্তু এখন নিজের উপরেই রাগ হচ্ছে।
পাগল ছেলে, তোমরা ঘরে যাও, দেখবে আজ কচু শাকও অমৃত মনে হবে।
হ্যাঁ মা, আপনার হাতের রান্না সবই অমৃত। তবে কিন্তু একটা কথা মা, এবার বর্ষা গেল আপনাকে কিন্তু যেতে দিচ্ছি না। মা দূরে থাকলে ছেলে মেয়েরা কি শান্তিতে থাকতে পারে নাকি?
ঠিক বলেছ মা, এবার থেকে তুমি আমাদের সাথে থাকবে। হা হা হা, সে পরও দেখা যাবে।
কি মজা, কি মজা, নানিও এবার আমাদের সাথে থাকবে, কি মজা।